জীবনে যারা বেশি চিন্তা করেন তারা দেখুন তাহলে জীবনে চিন্তা থাকবে না নোপুরের দাম হাজার টাকা কিন্তু তার স্থান পায় টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে ইতিহাস সাক্ষী আছে ননে কখনো পোকা ধরেনি কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে পিঁপড়াও ছাড়ে না মমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয় আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয় মানুষ সোজা পথে চলতে চায় না আর পাকা পথে সবারই আগ্রহ বেশি সেজন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয় আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি দুধের জল মেশাননি তো অথচ মদে মানুষটাই জল মিশিয়ে খায় আজ পর্যন্ত মানুষকে এতটুকু চিনলাম জানোয়ারের বাচ্চা বললে খেপে যায় আর বাঘের বাচ্চা বললে খুশি হয় অথচ দুটোই পশুর বাচ্চা মানুষ বড়ই আজব সব সময় মনে রাখবেন যা আপনার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুশ্চিন্তা করে সময় নষ্ট করবেন না আপনি সবার মন রক্ষা করতে পারবেন না তাই নিজেকে আগে ভালোবাসুন চিন্তা নয় কাজে জীবনকে বদলায় ছোট্ট একটা পদক্ষেপ আপনার ভাবনার চেয়ে অনেক বেশি শক্তিশালী তাই বেশি চিন্তা করা বাদ দিন এবং জীবনকে সুন্দর করে তুলুন